গরমের ছুটি, ঈদ, জগন্নাথ দেবের স্নান যাত্রা, এরপরে রয়েছে রথযাত্রা, সব মিলিয়ে একদম ছুটির মরশুম চলছে। এই সুযোগেই দীঘাতে চলছে স্ক্যামের পর স্ক্যাম। বর্তমান সময়ের প্রেক্ষাপট অনুযায়ী দীঘাতে কম খরচে ঘুরে আসা যাবে না। দীঘার থেকে বহু দূর দূরান্তে অবস্থিত হোটেলগুলিও তুমি 1000 টাকার মধ্যে পাবে না। দীঘায় যে 500 টাকার হোটেলগুলো ছিল সেগুলো এখন মিনিমাম রেট 3000 টাকা। স্টার হোটেলগুলোই খুঁজলে রুম পাওয়া যাবে, কিন্তু সেগুলো খুবই কস্টলি। শুধু হোটেল নয়, খাওয়া দাওয়া, জিনিসপত্র কেনাকাটি যাই করবে না কেন, সব কিছুতেই এখন স্ক্যাম চলছে। 5 টাকার মাল 50 টাকা, একটা ডিম ভাজা, প্লেন ডিম ভাজা 60 টাকা, একটা কলা 10 টাকা। টোটো অটোতে যাতেই পা রাখো না কেন, তুমি একাই হও না কেন, তোমার 150 টাকা দিতেই হবে, মিনিমাম 150 টাকা। খাবার দাবারে কোনো স্বাদ নেই। তরকারির মধ্যে ঠান্ডা জল মিশিয়ে মিশিয়ে দিচ্ছে গরম মশলা, আর তাই তোমাকে খেতে হবে, না খেলে ফটো, কোনো ব্যাপার নেই তাদের। তুমি খাবে না তাতে কি, আরেকজন খাবে, আর খিদে সহ্য করতে না পেরে তোমাকে ওই ঠান্ডা জলে গরম মশলার ঝোলই খেতে হবে। বর্তমান সময়ে দীঘাতে যারা ঘুরতে যাচ্ছে তারা রীতিমতো ভুক্তভোগী। আমি দেখেছি আমাদের হোটেল এবং রাস্তা দিয়ে যেতে যেতেও কত হোটেলে পর্যটকরা এসে পায়ে ধরছে যে আমাদের একটা রুম দাও, কিন্তু সব হোটেলের বাইরে লেখা রুম নেই, রুম নেই, রুম নেই। দীঘাতে যারা বর্তমানে ব্যবসায়ীরা আছে তারা সম্পূর্ণ অমানবিক হয়ে গেছে, এক প্রকার পশু হয়ে গেছে। তাদের কারো মানবিকতা, বিবেকবোধ কিচ্ছু নেই। তারা এক একজন টাকা খেকো পাগলা কুকুরের থেকেও অধম হয়ে গেছে। আমি তো বলবো যে অনেক টাকা যদি হাতে না থাকে তাহলে এ সময় তোমরা দীঘা যাওয়াটাকে এড়িয়ে চলো। 500-1000 টাকায় দীঘা ঘোরার দিন শেষ। দীঘা গিয়ে হোটেল পাবে না, ফুটপাতে থাকছে মানুষ, আমি নিজে চোখে দেখে এসেছি। এই গরমে এসিওয়ালা হোটেল নিয়েও শান্তি নেই, মাঝে মাঝে এসি বন্ধ করে রাখছে। তোমার চেক আউট টাইম শেষ হওয়ার আগেই তোমাকে বিদায়ের জন্য রেডি হয়ে যেতে বলছে। বর্তমান দিনে দীঘার সৌন্দর্য খুঁজতে গেলে নিজের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, কারণ দীঘাতে যারা যাচ্ছে তাদেরকে মানুষ বলে গণ্য করছে না। যদি তোমার অনেক টাকা থাকে আর তুমি ফ্রি ফ্রি বিলাতে পারো তাহলেই তুমি মর্যাদা পাবে, না হলে নয়। তুমি দীঘাতে গিয়ে বিপদে পড়লেও কেউ এগিয়ে আসবে না, সব জায়গায় স্ক্যাম চলছে, স্ক্যাম। ছোট ছোট হোটেলগুলোতে দরজার লক খারাপ, বড় হোটেলগুলোর একটা সাইডে কাঁচ দিয়ে আটকানো, আবার কাচের সাথে একটা ছোট্ট একটা উইন্ডো, সেটা তুমি রুমে থাকতে পারবে কিন্তু সেই কাচের উইন্ডোটা তুমি আটকাতে পারবে না, তুমি লক করতে পারবে না। সুতরাং নিজে নিঃশেষ হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত হয়েই যাও হোটেলে। যে হোটেলেই ঢুকবে মনে রেখো যে তারা চেষ্টা করলে তোমাকে একদম ফতুর করে দিতে পারবে। আমরা দীঘা যাওয়ার আগে হোটেল বুক করে গেছি, যে কত হোটেল খুঁজেছি তার কোনো ইয়াত্তা নেই। সব হোটেলেই বুকিং প্রায় কমপ্লিট ছিল। যে হোটেলটা পেয়েছিলাম তাতে যেরকম পিকচার আমাদের দেখানো হয়েছিল, যাওয়ার পরে সেরকম রুম পাইনি। লোকে রুম না পেয়ে বিচের সামনে পোটলা পাটলি নিয়ে বসে রয়েছে। তারা মানে কি বলবো, তাদের এত করুণ দশা। তারা বলছে যে এই তো সকালে এসেছি, এখনও রুম পাইনি, রুম পেলে ভালো, না পেলে সন্ধ্যাবেলায় আবার ফিরে যাব।
আমি তো যারা দীঘায় যাচ্ছ তাদেরকে অনুরোধ করব, তোমরা এই মুহূর্তে দীঘায় এসো না। এত অমানবিক একটা পরিবেশে এসে তোমরা নিজেদের অস্তিত্বটাই হারিয়ে ফেলবে। তোমরা যেখানে আনন্দ করতে যাচ্ছ সেটাই তোমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। তোমরা এই মুহূর্তে দীঘায় কেউ এসো না। খারাপ বা ভালো হোক, কোনো হোটেলই অ্যাভেলেবেল পাবে না। খাবার অর্ডার দেওয়ার পরেও তোমাকে 2-2.5 ঘন্টা বসে থাকতে হবে, তারপরেও তোমাকে শুনতে হবে তোমার খাবারটা ক্যান্সেল হয়ে গেছে। তখন তুমি কি করবে? আমাদের সাথেও এরকম হয়েছে। হোটেলের ম্যানেজার, রেস্টুরেন্টের ম্যানেজার সবাই বলছে যে এত ভিড় আমরা জীবনে কখনো দেখিনি, তারাই বা কী করবে? তাদের কিছু করার নেই বলেই তারা এতটাই অমানবিক হয়ে পড়েছে যে দর্শনার্থী ভ্রমণার্থীদের সঙ্গে অমানুষের মতন ব্যবহার করছে। শুধু এটুকুই বলবো, তোমরা এই সিজনে দীঘায় এসো না যদি ভালো চাও।